নমস্কার বন্ধুরা, এস এম ফুড ব্লগ চ্যানেলে সবাইকে জানাই আরও একবার স্বাগত। আজকে আমি আবারও হাজির হয়ে গেছি শুধুমাত্র তোমাদের জন্য দারুণ একটি ঝিঙে রেসিপি নিয়ে। ঝিঙে রেসিপি তো প্রায় সবাই অনেকেই খেয়েছো, কিন্তু এইরকমভাবে যদি একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো তাহলে কিন্তু গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না, বাড়ির সকলের কিন্তু ভীষণ পছন্দের হয়ে যাবে। তো আজকে তোমাদের সাথে একটা দারুণ স্বাদের ঝিঙে রেসিপি শেয়ার করতে চলেছি, যেটা কিনা সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে তৈরি এবং সম্পূর্ণ নিরামিষ দিনে কিন্তু তোমরা খেতে পারবে। তো চলো রান্নাটা এখন শুরু করা যাক। ঝিঙের রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে তিনটে বড় বড় সাইজের ঝিঙে নিয়েছি। তো আগে একটা ঝিঙের রেসিপি আমার করা আছে, সেই ভিডিওতে কিন্তু আমি বলেছিলাম আমাদের ঝিঙের গাছ রয়েছে। তো আমি সেই গাছ থেকেই কিন্তু এই ঝিঙেগুলোকে পেরেছি। দেখতেই পাচ্ছ খুব কচি এবং ভীষণ নরম। তো আমি এখন এই ঝিঙেগুলোকে খোসা ছাড়িয়ে কেটে নেব। তো বন্ধুরা, প্রথমে আমি ঝিঙেগুলোকে কেটে নিয়েছি ঠিক এরকম সাইজ করে, এবং ঝিঙের যে খোসাগুলো ছিল সেই খোসাগুলো কিন্তু আমি তুলে ফেলেছি এবং জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। এবার এখানে দুটো মিডিয়াম সাইজ আলুকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম। আর এখানে দেখো মটরের ডাল ভিজিয়ে রেখেছিলাম, তো মটরের ডালগুলো খুব সুন্দরভাবে ভিজে গেছে। এখন এই মিক্সার জারের মধ্যে মটরের ডালগুলো দিয়ে কিন্তু পেস্ট করে নেবো একটা। তো তার জন্য মটরের ডাল দিয়ে দিলাম আর কিছুটা কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম। এবারে একসঙ্গে দিয়ে মুখিটা টাইট করে লাগিয়ে নিয়ে একটা সুন্দর পেস্ট তৈরি করে নিলাম। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর স্মুথ পেস্ট একটা হয়ে গেছে। মটরের ডালটা কিন্তু খুব সুন্দরভাবে বেটে নিয়েছি। এবার ওই যে মিক্সার ধোয়া জলটা ছিল সেই জলটা কিন্তু হাফ আমি অ্যাড করে দিলাম। এবার একটা কাঁটা চামচের সাহায্যে খুব সুন্দরভাবে কিন্তু একটু ভালো মতো গুলিয়ে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ গুলিয়ে ফেলেছি। এবার দিয়ে দিলাম ওয়ান টিস্পুন পরিমাণ লবণ আর দিয়ে দিলাম ওয়ান টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো। আবারও একটু ভালো মতো মাখিয়ে নেব হলুদ আর লবণটাকে। তো খুব সুন্দর একটা ব্যাটার তৈরি করে নিলাম, দেখতেই পাচ্ছ। এবার এটা সাইডে রেখে দিলাম। এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি এবং কড়াইয়ের ওপর কিন্তু সর্ষের তেল দিয়ে দিলাম পঞ্চাশ গ্রাম। খুব সুন্দরভাবে তেলটাকে গরম করে নেব। আমি কিন্তু এখানে সর্ষের তেল ব্যবহার করছি, তোমরা কিন্তু সাদা অয়েলও ব্যবহার করতে পারো। এখানে দিয়ে দিলাম ওয়ান টিস্পুন পরিমাণ কালো জিরে আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এবারে ভালো মতো ভাজা ভাজা করে ফেলবো। ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম ওই যে রেখেছিলাম টুকরো করে রাখা আলুগুলো, সেগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি তারই সঙ্গে ওয়ান টিস্পুন পরিমাণ লবণ আর দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো। এবারে একসঙ্গে ভালো মতো নাড়াচাড়া করে নেব এবং বেশ কিছুক্ষণ সময় দিয়ে ভাজা ভাজা করে ফেলবো এই আলুগুলোকে। আলুগুলো কিন্তু ভীষণ সুন্দরভাবে ভাজা ভাজা করে ফেলেছি, আলুগুলো প্রায় সিদ্ধও হয়ে গেছে। এখন এই আলুগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি ওই যে কেটে রেখেছিলাম ঝিঙেগুলো, সেই ঝিঙেগুলো কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু আমি কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম। এবারে বেশ কিছুক্ষণ সময় দিয়ে কিন্তু নাড়াচাড়া করে নেব এবং ভালো মতো কিন্তু ভাজা ভাজা করে ফেলবো। আর তোমাদেরকে বলে দিই, এই ঝিঙেগুলো কিন্তু সবটা খোসা ছাড়িয়ে ফেললে কিন্তু হবে না, তাহলে কিন্তু একদম গলে ঘেটে যাবে। তো সেই কারণে ওপরে যে শিরগুলো থাকবে সেই শিরগুলো বাদ দিয়ে শুধুমাত্র খোসা সমেত তোমরা রান্না করতে পারো। এবারে হালকা আমি ঢেকে দিলাম ভালো মতো আলু ও ঝিঙেগুলো সিদ্ধ হয়ে যাওয়ার জন্য। দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু আলু ও ঝিঙেগুলো সিদ্ধ হয়ে গেছে।
ভালো মতো তেলটা কিন্তু ভালো মতো ছেড়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ওই যে বেটে রাখা যে ডালটা ছিল, সে ডালটা কিন্তু আমি খুব সুন্দরভাবে চারিদিকটায় ছড়িয়ে দিলাম। এবার এই ডালের মধ্যে দিয়ে দেবো ওয়ান টিস্পুন পরিমাণ চিনি। চিনিটা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে বেশ কিছুক্ষণ সময় দিয়ে কিন্তু এই রকমভাবে নাড়াচাড়া করে নিতে হবে। দেখতে পাচ্ছ নাড়াচাড়া করতে করতে কিন্তু টাইট হয়ে লেগে যাচ্ছে, কারণ ডালটা এরকমভাবে দিলে কিন্তু এইরকমভাবে লেগে যায়। এবার তার উপরে দিয়ে দিলাম বেশ অনেকগুলো কাঁচা লঙ্কা চেরা, আর দিয়ে দিলাম অল্প কিছুটা জল ছিল, সেই জলটাকেও কিন্তু আমি অ্যাড করে দিলাম। এবার এই জলটা দিয়ে আরও কিছুক্ষণ সময় দিয়ে নাড়াচাড়া করে নেব। আর এই রান্নাটা কিন্তু বেশি জল দিয়ে ঘ্যাট করলে চলবে না, ঠিক এইরকমভাবে টাইট টাইট করে কিন্তু রান্নাটা করতে হবে। তো দেখতেই পাচ্ছ প্রায় আমার হয়ে এসেছে। আরও কিছুক্ষণ আমি কিন্তু ঢাকা দিয়ে দিয়েছিলাম এবং ঢাকনাটা তুলেও নিয়েছি। এবার ঢাকাটা দেওয়ার একটাই কারণ হচ্ছে ডালটা যেন কাঁচা গন্ধভাবটা না উঠতে পারে, তো সেই কারণে ঢাকা দিয়ে দিয়েছিলাম। এবারে সবশেষে দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেলটা না দিলে কিন্তু একদমই জমে না। ঝিঙের এই রেসিপিতে যদি কাঁচা তেলটা নাই দিলাম তাহলে আর কী বা রান্না করলাম। এই কাঁচা তেলের যে গন্ধটা আর যে স্মেলটা উঠে আসে সেটা কিন্তু একদম অসাধারণ অমায়িক লাগে। তো গরম ভাতের সাথে এবং রুটির সাথে কিন্তু ভীষণ ভালো লাগে। বাড়ির সকলকে এরকমভাবে তৈরি করে খাওয়াও, দেখবে আশা করছি সবারই ভীষণ পছন্দ হবে। নিরামিষ দিনে এই রেসিপিটা কিন্তু জাস্ট জমে যায়, মনেই হবে না যে নিরামিষের দিনেও এরকম কিছু খাবার খেতে পারি। তো এই রকম ভিডিও তোমরা যদি পেতে চাও অবশ্যই করে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না। তো আজকের মতো টাটা বন্ধুরা, ভালো থাকবে এবং সুস্থ থাকবে। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো এই রকম ভিডিও নিয়ে।